তাদের কপালের সেজদার চিহ্ন দিকে এক এক করে ডাক দিয়ে আমি আমার সুপারিশের দ্বার উন্মুক্ত করাই দিব। বলেন সুবহানাল্লাহ। নামাজের দরকার আছে নাই? শুধু হাদিস নয়, কালামুল্লাহ শরীফে আল্লাহ বলেছেন, সিমাহুম ফি উজুহিহিম মিন আসারাশ সুজুদ। তোমার কপালে যে সিজদার চিহ্ন, এই চিহ্ন দিয়েই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদেরকে চিনে নিবেন। কিসের চিহ্ন দেখে? কপালে নামাজের সেজদার চিহ্ন। নামাজ নাই বাবা, কেমনে আপনার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে চিনে নিবেন? আর হাসরের মাঠে কেমনে নবীজির সুপারিশের আশা করতে পারো? হ্যাঁ, লা ইয়ামলিকুনা মিনহু খিতাবা, হাসরের মাঠে কারো কথা বলার কোনো শক্তি থাকবে না। ইল্লা মান আযিনা লাহুর রহমান, দয়াময় আল্লাহ পাক যাদেরকে কথা বলার অধিকার দিবেন। ওয়া ক্বালা সাওয়াবা, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন